আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা নাম্বার 65 অনুশীলনী 5.3 এর 1 নং এবং 2 নং আজকের ক্লাসে আমরা সমাধান করব। এগুলি আমরা অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তো 1 নং এবং 2 নং সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 1 নংয়ের বলা হয়েছে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো। হিসাবের ক্রমের নিয়মটি হচ্ছে আমাদের প্রথমে কিসের কাজ করতে হবে, প্রথমে আমাদের ভাগের কাজ করতে হবে, তারপরে আমাদের গুণের কাজ করতে হবে, তারপরে আমাদের যোগের কাজ করতে হবে, তারপরে আমাদের বিয়োগের কাজ করতে হবে। এই চারটা প্রক্রিয়ার মধ্যে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে কি বিয়োগ। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যদি ভাগ এবং গুণ থাকে, ভাগ এবং গুণ থাকে সেক্ষেত্রে আগে ডান বাম পাশেরটা করতে হবে, ঠিক আছে। আবার যদি বিয়োগ এবং যোগ থাকে সেক্ষেত্রেও আগে বাম পাশের যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আগে করতে হবে। আশা করি বুঝতে পারছো, অঙ্ক করার মাধ্যমে আরও শিখতে পারবা। দেখো এখানে দেওয়া আছে প্রথম অঙ্কটা 7 গুণ 8 বিয়োগ 6 ভাগ 2। সমাধান লিখে আমরা এই পুরো অঙ্কটা তুলে নিব। তারপরে আমরা প্রথমেই ভাগের কাজটা করব, অর্থাৎ 6কে 2 দ্বারা ভাগ দেব। 6কে 2 দ্বারা ভাগ দিলে কত আসবে? 3। আমরা প্রথমে 7-এর 7 নামে নিব, গুণের গুণ চিহ্ন, 7 গুণ 8 নামে নিব, বিয়োগের বিয়োগ চিহ্ন দেব। এই জায়গাটা আমরা বিয়োগ করে ভাগ করে 6কে 2 দ্বারা ভাগ করেছি, অর্থাৎ 3 আসছে। আবার আমরা এখন এই গুণ এবং ভাগের মধ্যে আমরা প্রথমে গুণ এবং বিয়োগের মধ্যে আমরা প্রথমে গুণের কাজটা করব। এখানে 7 এবং 8 গুণ দিলে 7 8 56 বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে 3 বসাবো, ঠিক আছে। তারপরে আমরা 56 থেকে 3 বিয়োগ করলে 53 হয়, তাহলে উত্তরটি হলো 53। 2 নম্বরটি দেওয়া আছে 7 গুণ ব্র্যাকেট 8 বিয়োগ 6 ভাগ 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে আমরা পুরো অঙ্কটি তুলে নিব। তারপরে সমাসমান দিয়ে 7 গুণ লিখে এই ব্র্যাকেটের ভিতরে কাজ আছে, ব্র্যাকেটের ভিতরে কাজ হচ্ছে 6কে আমরা 2 দ্বারা ভাগ দিব, তাহলে 6কে 2 দ্বারা ভাগে 3 আসবে। 8 লিখবো, বিয়োগ চিহ্ন দিয়ে এই ভাগটা করলে কত আসবে, এই ভাগটা করলে 6কে 3 দ্বারা ভাগ দিলে, 6কে 2 দ্বারা ভাগ দিলে 3 আসবে, 3 বসিয়েছি। তারপরে আমরা সমাসমান দিয়ে 7 গুণ লিখলাম, 8 থেকে 3 বিয়োগ করলে 5 আসে, আর 5 7 35, 5 এবং 7 গুণ করলে হবে 35। উত্তরটি হচ্ছে 35।
দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে যে দেওয়া আছে ব্র্যাকেট 7 গুণ 8 বিয়োগ 6 ভাগ 2, এক্ষেত্রে আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নেব। তুলে আমরা এখন ব্র্যাকেটের ভিতরে কাজ করবো, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট থাকলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে। সেক্ষেত্রে 7 আর 8-এ গুণ হলে 56 হবে, বিয়োগ দিয়ে 6 দিব, ভাগ দিয়ে 2 দিব, এটা এটি। এখন আমরা এই ব্র্যাকেটের ভিতরে যদি 56 থেকে 6 বিয়োগ করি 50 হবে, ভাগ চিহ্ন দিয়ে 2 দিব, 50কে 2 দ্বারা ভাগ করলে 25 হয়, উত্তরটি হবে 25। 4 নম্বর অঙ্কটি দেখো, 7 গুণ 8 বিয়োগ 6 ভাগ 2 দেওয়া আছে। আমরা সমাধান লিখি পুরো অঙ্কটা তুলে নেব। তারপরে 7 গুণ লিখে ব্র্যাকেটের ভিতরে যদি আমরা কাজ করি 8 থেকে 6 বিয়োগ করি তাহলে 2 থাকবে, ভাগ চিহ্ন দিয়ে 2 দিব। এখন গুণ এবং ভাগের মধ্যে আগে ভাগের কাজই করতে হবে। আগে ভাগের কাজ করবা না আগে, যেহেতু আমরা এখানে ভাগের কাজ করলে যে রেজাল্ট আসবে, গুণের কাজ করলে কি রেজাল্ট আসবে, আমরা আগে 2 দিয়ে 2কে ভাগ দিব, 2 দিয়ে 2 এর ভাগ দিলে সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 1 আসবে, 7 থেকে 7, অর্থাৎ অ্যান্সারটি হলো 7। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নঙ্গে বলা হয়েছে হিসাবের নিয়মটি ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। আমরা প্রত্যেকটা সমাধান সমস্যা করে দিচ্ছি, সমাধান করে দিচ্ছি। দেখো এখানে 1 নম্বরে দেওয়া আছে 724 যোগ 87 যোগ 13। আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নিব। তারপর 724 যোগ 87 যোগ 13, প্রথমে আমরা 87-এর সাথে 13 যোগ করব, হবে কত 100। তোমরা যদি 724 সাথে 87 যোগ করো তাও পারবা। আমরা সহজের জন্য 87-এর সাথে 13 যোগ করলাম 100, কারণ 724 সাথে 100 যোগ করলে হবে 824, উত্তরটি হলো 824। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক হলো 2 নম্বরটি। দেখো 624 বিয়োগ 76 বিয়োগ 24, আমরা সমাধান লিখে পুরো অঙ্কটি তুলে নিব। আমাদের সমস্যা হয় কি জানো, আমরা 76 থেকে 24 বিয়োগ করি, এটা ভুল, কারণ এখানে 76 হচ্ছে বিয়োগের, 24 হচ্ছে বিয়োগের, বিয়োগ থেকে বিয়োগ করা যায় না, ঠিক আছে। আমরা এই 624 থেকে প্রথম 76 বিয়োগ করব, তারপরে আবার 624 থেকে 24 বিয়োগ করব, অথবা আমরা প্রথমে এই দুইটা বিয়োগের আছে, এই দুইটা বিয়োগেরকে আমরা যোগ করে নেব, দুইটা বিয়োগের আগে যোগ করে নেব, ঠিক আছে। আমরা 624 লিখে বিয়োগ চিহ্ন দিয়ে 76 যোগ 24 লিখলাম, কারণ এই দুইটা বিয়োগের এই দুইটা আগে একসাথে করে নিলাম, ঠিক আছে। 624 থেকে 76-এর সাথে 24 যোগ করলে হবে 100, 100 বিয়োগ দিলে হবে 500 কত 24। আবার যদি তুমি কাজ করো 624 থেকে প্রথমে এই কি করো, প্রথমে তুমি এই 76 কি দাও বিয়োগ করো, 76 বিয়োগ করো, তারপরে আবার 76 বিয়োগ করার পরে যে ফলটা থাকবে সে ফলটা থেকে আবার যদি 24 বিয়োগ করো তাহলে কিন্তু 524-এ আসবে।
3 নম্বরটি দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 20 গুণ 66 গুণ 50 ব্র্যাকেটের ভিতরে। তাহলে আমরা সমাধান লিখে পুরো অঙ্কটা তুলে নেব। প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটা করব, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটা করার আগে সহজ একটি পদ্ধতি বের করেছি, অর্থাৎ গুণ করার ক্ষেত্রে তুমি যার সাথে যেটাই গুণ করো গুণফলও কিন্তু পরিবর্তন হবে না, গুণের ক্ষেত্রে তোমাদের মনে রাখবে। আমরা এই জন্য এই 50টা 20-এর সাথে গুণ দিব, 50টা 20-এর সাথে গুণ দিয়েছি আর এই 66টাকে আলাদা করে বাইরে নিয়ে আসছি, ঠিক আছে। আমরা সহজের জন্য এই 2 এবং 5-এ গুণ দিলে 5 দ্বিগুণে 10 আর বাকি দুইটা শূন্য বসে দিয়েছি, অর্থাৎ হচ্ছে 1000। 1000 সাথে যদি 66 গুণ দিই তাহলে 66 একে 66 বসিয়েছি, বাকি শূন্য তিনটা বসিয়ে দিয়েছি। তাহলে কিন্তু রেজাল্টটা কিন্তু সহজেই হয়েছে, একটু মেধা হাঁটিলে তোমরা এটা সহজেই করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর অঙ্কটি একই নিয়মে উপলব্ধি সমাধান করা হবে। 4 গুণ 92 গুণ 25। আমরা সমাধানের অঙ্কটা লিখে নিব। আমরা জানি যে 4-এর সাথে 25 গুণ করে 4 25 100 হয়, ঠিক আছে। আমরা 4 গুণ 25 গুণ 92, 4 25 100, 100-র সাথে 92 গুণ করলে 92 একে 92 বসাবো, তারপরে দুইটা শূন্য, অর্থাৎ 9200। উত্তরটি হলো 9200। তারপর 5 নম্বর অঙ্কটি 32 গুণ 25। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 32 গুণ 25 সমাধান লিখে নিব। এক্ষেত্রে 25 সাথে যদি আমরা 4 গুণ দিই তাহলে কিন্তু 100 পেয়ে যাচ্ছি, অঙ্কটা সহজে সমাধান হয়ে যাবে। আমরা এই 32কে ভেঙে লিখবো 4 8টা 32 গুণ কত 25। এখন 4 গুণ 25, 4 গুণ 25, 8কে বাইরে রাখলাম, তাহলে 4-এর সাথে 25 গুণ হলে 100 হবে, অর্থাৎ 8 8 একে 8, বাকি 0, অর্থাৎ উত্তরটি হবে 800। এই 6 নম্বর অঙ্কটি আরো সহজ, তবে একটু মনোযোগী হতে হবে। দেখো 97 গুণ 8, আমরা 97 গুণ 8 লিখলাম। এখন আমাদেরকে সহজ নিয়মে করতে হবে, সেজন্য আমরা 97কে 100 বানিয়ে নিলাম। 100 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে কত হবে? 97 হবে। 3 বিয়োগ করলে কত হবে? 97। কারণ 100-র সাথে কোনো সংখ্যা গুণ দিতে খুব সহজে হয়, এই জন্য 97 100 থেকে 3 বিয়োগ করলাম, গুণ দিয়ে 8 দিলাম। এখন আমরা এই 8 প্রথমে 100-র সাথে গুণ করব, আবার এই 8 তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে 3-এর সাথে গুণ করব। প্রথমে আমরা যদি 100-তে গুণ করি 100 গুণ 8, বিয়োগ চিহ্ন বসছে, আবার 3-এর সাথে 8 গুণ করে 3 3 8 24, অর্থাৎ 100-র সাথে 8 গুণ দিলে 800 বিয়োগ দিয়া 3 8 24, 800 থেকে 24 যদি বিয়োগ করি তাহলে হবে 776। উত্তরটি হলো 776। আজকে এ পর্যন্ত থাকলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।